আপনি কি প্রায় পেটের গ্যাস, ঢেকুর আর অস্বস্তিতে ভোগেন? ঘরোয়া উপায়ে মাত্র কয়েক মিনিটেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু কার্যকরী ও প্রাকৃতিক পদ্ধতি যা গ্যাস কমাতে সাহায্য করে খুব সহজেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার উপকার হবেই। প্রথমেই জেনে নিই পেটে গ্যাস কেন হয়। অতিরিক্ত তেল ঝাল খাওয়া, একসাথে বেশি খাবার খাওয়া, খাবার ভালোভাবে না চিবিয়ে খাওয়া অথবা অতিরিক্ত দুধ বা ডাল জাতীয় খাবার খেলেও পেটে গ্যাস তৈরি হতে পারে। এছাড়া মানসিক চাপ ও হজমে গোলমালও গ্যাসের কারণ হতে পারে। এবারে জেনে নিই ঘরোয়া উপায়ে কিভাবে গ্যাসের সমস্যা কমানো যায়। ১ নম্বর, আদা ও লেবুর রস। এক টুকরো আদা কুচি করে নিন, তার সাথে ১ চা চামচ লেবুর রস ও ১ চিমটি লবণ মিশিয়ে খেলে গ্যাস অনেকটাই কমে যায়। ২ নম্বর, জিরার জল। ১ কাপ গরম জলে ১ চা চামচ জিরা ফেলে রেখে দিন অন্তত ৫ মিনিট। তারপর সেটা ছেঁকে খেয়ে নিন। এটি হজমে সাহায্য করে ও গ্যাস কমায়। ৩ নম্বর, হিং। এক গ্লাস কুসুম গরম জলে ১ চিমটি হিং মিশিয়ে খেলে পেট ফাঁপা ও গ্যাস থেকে দ্রুত আরাম মেলে। ৪ নম্বর, পুদিনা পাতার রস। পুদিনা পাতা বেটে তার রস ১ চা চামচ করে দিনে ২ বার খেতে পারেন। এটি পেট ঠান্ডা রাখে এবং গ্যাস দূর করে। ৫ নম্বর, খাবারের পর অন্তত ১০ মিনিট হালকা হাঁটাহাঁটি করুন। এটি হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা কমায়। এই ঘরোয়া উপায়গুলো মেনে চললে দ্রুত আরাম মেলে। তবে যদি গ্যাসের সমস্যা নিয়মিত হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। সবচেয়ে বড় কথা, খাদ্যাভ্যাস ও নিয়মিত হাঁটা চলা, এই দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল Fitness guide বাংলাতে এমন আরও স্বাস্থ্যকর টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন।